হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি একটি রেজার কাটিং আংটি। আশা করি এটা আপনাদের কাছে আসলে মানে একটা যারা নতুন কাজ শিখতে চান তারা ভাবতেছেন যে এটা কীভাবে ছিলে ভালো লাগবে হুম এবং কী ডিজাইন দিলে ভালো লাগবে, এটা আপনারা মনে মনে একটা জল্পনা কল্পনা করেন। তো আজকে আমি তার জন্য নিয়ে আসছি যে এটা কীভাবে ডিজাইন করলে ভালো লাগবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কাজটা বুঝতে পারবেন যে আসলে ডিজাইনটা কীভাবে করা হয় এবং কত সুন্দর লাগে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক যে কাজটি কীভাবে তৈরি করা হয় এবং ডিজাইনটি কীভাবে করা হয়। তাহলে সাথেই থাকুন, চলুন দেখে নেওয়া যাক। আমি এখন লাগিয়ে নিলাম টু এম এম ভি, এটা দিয়ে প্রথমে ছিলব। হুম হুম দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে এই শ্রেণীটার কাজ শেষ। এখন আমি এখানে অন্য শ্রেণী ব্যবহার করব। সো চলুন পরের কাজটি দেখে নেওয়া যাক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার শ্রেণীটা লাগানো হয়ে গেছে। এখন এটা আমি জিরো বিন্দি সাইজ লাগিয়ে নিলাম, জিরো বিন্দি। তো এটা দিয়ে এখন ডিজাইন করব। তো চলুন দেখে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে কাজটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।